ঘুম থেকে উঠে এবার যাওয়ার জন্য ব্যবস্থা করছে। আরে দেখো চলে গেল। যাও বাবার কাছে যাও। এই দে এই দে, বদমাশি শুরু। সারা রাতে চার্জ নেয়, সকাল থেকে উঠে আবার শুরু হয়। দেখ বাবা ডাকছে, যা যাও, বাবা ডাকছে। এই এসির রিমোট, দাঁড়া দাঁড়া দাঁড়া। মর্নিং সবাইকে, Moumitar poribar-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো উঠেছে, আজকে একটু দুধ খাওয়াতে খাওয়াতেই শুরু করলাম। খাও খাও, ও নিজে খাচ্ছে দুধ, আবার আমাকেও একবার করে খাওয়াচ্ছে। আমাকে একটু দেবে? আমি একটু খাবো। এই দেখো ভাই কই, ভাই একটু হাসি করে দাও তো ভাইকে, একটু হেসে দেখাও তো। তো ভাইকে দাদা দেবে? এটা খায়, এটা খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও। হ্যাঁ বদমাশি করে না, খাও খাও। নাকটা মুছাতে হবে, নাকে ফোঁটা। ঠিক, সবাইকে গুড মর্নিং বলো। গুড মর্নিং সবাই, গুড মর্নিং। তো চলো এবার কাজ বাজ সারি। দেখো বড় মানুষটাকে দেখো চা মুড়ি খাচ্ছে, বাটিতে একটু মুড়ি নিয়েছে, কত মুড়ি নিচে ফেলেছে, আর এই মুড়ি খাচ্ছে আর চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। আবার খাও, মুড়িগুলোকে ঢুকিয়েছে দিয়ে এখন হাত দিয়ে দিয়ে বের করে করে খাচ্ছে। এই দেখ কি খাচ্ছ তা কি তুমি? অবুলা, এই যা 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 পড়ে গেল, যা। আবার চায়ের মধ্যে মুড়ি ঢোকাচ্ছে।
দা তা
তা তা খাচ্ছ? খাও, চাটা খেয়ে নাও। বাহ তুমি হলো, সব তো চা পড়েই গেল, তো বাটিতেই ঢেলে দিলি সব চা। বাবাকে বলে দাও তো কি খাচ্ছ। দেখো খাচ্ছে, দেখো। হ্যাঁ গুন্ডা কোথায় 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 যাবে? ও বাবা যাচ্ছে।
চান করে হয়ে গেছে ওর, বড় ছেলে চান করছে এখন, আমারও কাজ বাজ শেষ, এবার আমি করব চান। এর আজ শরীরটা ভালো নেই, কদিন ধরেই ঠান্ডা লেগেছে, তো নাক থেকে জল পড়ছে। আজকে নিয়ে যাব একটু ডাক্তারের কাছে, খেতেও চাইছে না ঠিক করে, সর্দি লেগেছে বলে। কই পাপা তাকাও দেখি, মুখটা দেখি। আমাদের ফ্রিজটার প্রবলেম করছে, দেখি ঠিক করছে।
সবটাই কাজ। এটা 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 মার, এটা আর মারো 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 একে।
আমি চান টান করে খেয়ে দিয়ে আসলাম, মানে আমার দেরি হয়ে গেল আজকে, বেজে গেল আমার চারটে, খেতে খেতে বেজে গেল, কারণ দেরি হয়ে গেল। ছেলেটাকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি গেছিলাম চান করতে। চান করে এসে খেতে বসেছি, দেখছি ও আবার উঠে গেছে, আবার ওকে ঘুম পাড়ালাম, তারপরে এসে খেলাম। শরীরটা ভালো নেই তাই জন্য জ্ঞান জ্ঞান করছে, যে বিকেলে নিয়ে যাবো একটু ডাক্তারের কাছে। এখন একটু আমি রেস্ট করি, চারটে পনেরো বাজে। চলো আবার বিকেলে দেখা। বিকেলে উঠে একটু রেস্ট করে উঠলাম, ছেলেটাকে নিয়ে যাবো ভাবলাম ডাক্তারের কাছে, কিন্তু বাইরের ওয়েদার খুব খারাপ, বৃষ্টি পড়ছে। অটো বলেছিলাম, আবার বললাম একটু দেরি করে আসতে বৃষ্টি কমলে। দেখি যদি বৃষ্টি কমে যায় তাহলে যাব, আর না হলে কি করব, এক করতে গিয়ে তখন আর এক হয়ে যাবে বৃষ্টির মধ্যে গেলে। চলো যদি যাই তখন দেখি। এমন করে ঘুরছে মনে হচ্ছে কতদিন পর দাদাভাইয়ের সাথে দেখা হলো। দেখ ইস,
ঠাকুর কি বলো? ঠাকুর পাপা, ঠাকুর বলো, ঠাকুর। আর ঠাকুর কই? ঠাকুর কই? আচ্ছা শোনো, টিক টিকটা কই? টিক টিকটা পাপা, আ বাবা, টিক টিকটা কই? দেখো, ওই দেখো টিক টিকটা কই? টিক টিকটা।
আমার আর যাওয়া হলো না, বৃষ্টি পড়ছিল তখন, তো কমতে কমতে বৃষ্টি সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছে, দিয়ে তাই আর যাইনি আজকে। তো ওয়েদারটাও ঠিক ছিল না, তাই জন্য আর যাইনি। দেখি কাল যদি ঠিক থাকে তাহলে কাল নিয়ে যাব। তাই জন্য আমি ছেলেটাকেও পড়িয়ে নিলাম, এই পড়িয়ে উঠলাম, দিয়ে রান্না হয়ে, রান্না আজকে ছিল, সকালের রান্নাই করা আছে, আজকে ভাতই খাবো, তাই আজকে আর রান্না করতে হয়নি। আর চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, গুড নাইট, কাল আবার দেখা হবে। চলো টাটা।